এমবিএ ফাইনাল ইয়ারের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাডভান্স কস্ট Accounting এর জয়েন্ট প্রোডাক্ট বাই প্রোডাক্ট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আমরা জয়েন্ট প্রোডাক্ট বাই প্রোডাক্টের রিভার্স কস্ট মেথডের একটি গাণিতিক সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। তো এটি কমার্স পাবলিকেশনের বইয়ের প্রবলেম C16, সব বই পাওয়া যাবে। অঙ্কটি এমবিএ ফাইনাল পরীক্ষায় ইতিপূর্বে এসেছে। তো আগে আমরা মেথডটি সম্পর্কে একটু আলোচনা করি। আমরা এর আগে নেট রিয়েলাইজেবল ভ্যালু মেথড আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম যে রিয়েলাইজেবল সেলস ভ্যালু এর থেকে লেস করব, আমরা লেস করব প্রফিট, লেস করব সেলিং এক্সপেন্স, লেস করব ফার্দার প্রসেসিং কস্ট, তাহলে পাবো আমরা বেসিস অফ অ্যালোকেশন, অর্থাৎ জয়েন্ট কস্ট বন্টনের একটি রেশিও অথবা একটি ভিত্তি। আর রিভার্স কস্ট মেথডে আমরা আজকে যে কাজটি করব, রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে প্রফিট বিয়োগ করব, সেলিং এক্সপেন্স বিয়োগ করব এবং ফার্দার প্রসেসিং কস্ট বিয়োগ করব, তাহলে যেটি পাবো সেটিই আমাদের জয়েন্ট কস্ট। রিভার্স কস্ট মেথডে আমরা বাই প্রোডাক্টে জয়েন্ট কস্ট বের করব বা বাই প্রোডাক্টে জয়েন্ট কস্ট বের করতে পারি। পরবর্তীতে টোটাল জয়েন্ট কস্ট থেকে বাই প্রোডাক্টের জয়েন্ট কস্ট বিয়োগ করলে মেইন প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেয়ে যাব। তো যে প্রশ্নটি আমরা এখন আলোচনা করব, এটিতে আমাদেরকে কম্পারেটিভ ইনকাম স্টেটমেন্ট করতে বলেছে। তো ইনকাম স্টেটমেন্ট করতে হলে আমার প্রত্যেকটি প্রোডাক্টের জয়েন্ট কস্টের পরিমাণ জানা দরকার। তো প্রশ্নে জয়েন্ট কস্টটিকে অ্যালোকেশন করে দেওয়া নেই, তাহলে শুরুতে আমরা কি করব, জয়েন্ট কস্টটাকে অ্যালোকেশন করে নিব, রিভার্স কস্ট মেথড ব্যবহার করব। তাহলে আমরা একটা ছক করে নিই, পার্টিকুলার্স এবং বাই প্রোডাক্ট দুটি আছে, দুটি কলাম থাকবে আমাদের। এই হচ্ছে আমাদের ছকটি। তো লিখে নিই আমরা statement showing the allocation of joint cost, statement showing the allocation of joint cost under Reverse cost method. তো এখানে লিখবো আমরা পার্টিকুলার্স, এটা বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্টের নাম হচ্ছে এ এবং B, by product A, by product B। এখানে আমরা টোটাল দেখাবো। তো রিভার্স কস্ট মেথডে আমরা বাই প্রোডাক্টের জয়েন্ট কস্ট কিভাবে পাবো? ফার্স্ট লিখবো রিয়েলাইজেবল সেলস ভ্যালু, টোটাল উৎপাদিত যে পণ্য, টোটাল প্রোডাকশনকে সেলিং প্রাইসে গুণ করলে আমরা রিয়েলাইজেবল সেলস ভ্যালু পাবো, যেটি প্রশ্নে দেওয়াই আছে আমাদের। এর হচ্ছে 64,000, বি এর 96,000, তাহলে 1,60,000 হচ্ছে আমাদের টোটাল। এরপরে আমাদের প্রফিটের পার্সেন্টেজ দেওয়া আছে, এস্টিমেটেড নেট প্রফিট পার্সেন্ট হচ্ছে এর জন্য 20%, বি এর 30%। রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে আমরা লেস করব প্রফিট। প্রফিট দেওয়া আছে 20% এবং 30%। তো আমাদের 64,000 ইন্টু 20% করলে আসে 12,800। প্রফিট প্রোডাক্ট এর 12,800, বি এর 96,000 ইন্টু 30% 28,800। টোটাল হবে 41,600। রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে আমরা প্রফিট লেস করব। রিয়েলাইজেবল সেলস থেকে প্রফিট লেস করে 1,18,400, 64,000 থেকে 12,800 বের করলে 51,200, 96,000 মাইনাস 28,800, 67,200। রিয়েলাইজেবল সেলস ভ্যালু থেকে প্রফিট বিয়োগ করলে যেটা পাবো এটার নাম হচ্ছে টোটাল কস্ট, না লিখলেও সমস্যা নেই। এর থেকে বা লেস করব, less selling expenses, selling expenses এর কথা বলা আছে। সেলিং এক্সপেন্সেস এর পার্সেন্টেজ হচ্ছে প্রোডাক্ট এর জন্য 10%, তো 10% 6,400 এবং বি এর জন্য 15%, 9,600 ইন্টু 15%, 14,400।
টোটাল 20,800। সেলিং এক্সপেন্স বিয়োগ করি, মাইনাস 1,18,400। টোটাল কস্ট পাবো 97,600। 67,200 থেকে মাইনাস করব 14,400, 52,800, 51,200 থেকে লেস 6,400, 44,800। এটা প্রোডাকশন কস্ট, প্রোডাকশন কস্ট। এর থেকে আবার লেস করব ফার্দার প্রসেসিং কস্ট অথবা এডিশনাল প্রসেসিং কস্ট, আমরা যে নামে বলি। এখানে প্রশ্নে আমাদের বলা আছে cost after separation, less cost after separation, cost after separation অর্থাৎ সেপারেশনের পরের যে ব্যয় 12,800, যেটাকে আমরা ফার্দার প্রসেসিং কস্ট নামে অধিক চিনি, 14,000, 26,800। তো এবার বিয়োগ করি আমরা 97,600 মাইনাস 26,800, আমরা টোটাল পেলাম 70,800। এখানে 32,000, এখানে বিয়োগ করলে হয় 38,800। এটাই আমাদের শেয়ার অফ জয়েন্ট কস্ট। আমরা বাই প্রোডাক্টে জয়েন্ট কস্টের পরিমাণ পেয়ে গেছি, টোটাল কত 70,800। টোটাল জয়েন্ট কস্ট থেকে এই 70,800 টাকা বিয়োগ করলে আমরা মেইন প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেয়ে যাব। তো এটার নাম লিখে দিই আমরা share of joint cost, share of joint cost. তো এবার আমরা ছকের নিচে দেখাবো joint cost of by product, by প্রোডাক্টের জয়েন্ট কস্টটা দেখাবো। সরি, বাই প্রোডাক্টের জয়েন্ট কস্ট আমরা পেয়ে গেছি। এবার তোমরা ছকের নিচে লিখবে, এখানে লিখলে দেখা যাবে না, এই জন্য আমি নিচে লিখতেছি joint cost of main product, joint cost of main product, Equals total joint cost, total joint cost এর থেকে আমরা মাইনাস করব joint cost of by product, joint cost of by product. তো প্রশ্নে আমাদের দেওয়া আছে টোটাল জয়েন্ট কস্টের পরিমাণ 3,10,000। তো আমাদের টোটাল জয়েন্ট কস্ট বলা আছে 3,10,000 মাইনাস বাই প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেয়ে গেছি আমরা 70,800। তো 3,10,000 থেকে 70,800 বিয়োগ করলে মেইন প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেলাম 2,39,200। তো এখন আমাদেরকে একটি ইনকাম স্টেটমেন্ট করতে বলেছে। তো ইনকাম স্টেটমেন্ট আমরা করব। আমরা বাই প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেয়ে গেছি, মেইন প্রোডাক্টের জয়েন্ট কস্ট পেয়ে গেছি। এখন ইনকাম স্টেটমেন্টটি করব। এই হচ্ছে আমাদের ছক। এখানে আমরা বাই প্রোডাক্ট লিখব, বাই প্রোডাক্ট ছিল দুটি। ইনকাম স্টেটমেন্ট পার্টিকুলার্স, এটা মেইন প্রোডাক্ট, এটি বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্ট এ এবং বি টোটাল। আমরা সেলস রেভিনিউ লিখি, সেলস রেভিনিউ আমাদের দেওয়া আছে প্রশ্নে। সেলস রেভিনিউর পরিমাণ হচ্ছে 8,64,000 এবং 96,000। মেইন প্রোডাক্টের sales revenue 8 lakh, by product এর হচ্ছে 64,000, বি এর 96,000। টোটাল সেলস রেভিনিউ হলো 9,60,000। সিঙ্গেল ক্লোজ করি। আমরা জয়েন্ট কস্টের পরিমাণ পেয়ে গেছি, তো লিখি জয়েন্ট কস্ট, যেটা আমরা ইতিপূর্বে ভাগ করে বের করেছি। জয়েন্ট কস্ট এর ছিল, মেইন প্রোডাক্টের ছিল আমাদের 2,39,200 এবং বাই প্রোডাক্ট এর ছিল 32,000, বি এর ছিল 38,800। তাহলে টোটাল জয়েন্ট কস্ট হলো আমাদের 3,10,000। এরপরে cost after separation, cost আফটার সেপারেশনও প্রশ্নের মধ্যে দেওয়া থাকে। কস্ট আফটার সেপারেশন যেটা আমাদের দেওয়া আছে, মেইন প্রোডাক্টের জন্য 80,000, বাই প্রোডাক্ট এর জন্য 12,800, বাই প্রোডাক্ট বি এর জন্য 14,000। যোগ করলে হয় 1,06,800। আমরা সেলিং এক্সপেন্সের পরিমাণও বের করেছিলাম। সেলিং এক্সপেন্স আমরা প্রোডাক্ট এ বির বের করেছি এবং এখানে দেওয়া আছে মেইন প্রোডাক্টের সেলিং এক্সপেন্সের পরিমাণ হচ্ছে 20%। তো 8 লক্ষ 20% 16,000, 1,60,000। বাই প্রোডাক্টের ছিল 10%, বাই প্রোডাক্টের ছিল 10%, 6,400 এবং বি এর ছিল 15%। আমরা বের করেছি 15%-এ 14,400। টোটাল হলো 1,80,800। তো আমরা এই তিনটি এক্সপেন্স যোগ করলে পেয়ে যাব টোটাল কস্ট। বি দিয়ে লিখি টোটাল কস্ট। তো টোটাল কস্ট আমরা এবার যোগ করি 2,39,200 এর সাথে প্লাস 2,40,000, 4,79,200, 4,79,200। আমরা নেট প্রফিট পাবো, net profit A minus B, অর্থাৎ সেলস রেভিনিউ থেকে টোটাল কস্ট বিয়োগ করব। তো সেলস রেভিনিউ 8 লাখ, এর থেকে টোটাল কস্ট বিয়োগ করব 4,79,200, তাহলে নেট প্রফিট পেলাম 3,20,800। মেইন প্রোডাক্টের নেট প্রফিট 3,20,800। এরপরে এখানে আমরা টোটাল কস্ট বের করি 32,000 প্লাস 12,800 প্লাস 6,400। বাই প্রোডাক্ট এর joint cost, cost after separation এবং সেলিং এক্সপেন্স মিলে টোটাল কস্ট আসলে 51,200। সেলস রেভিনিউ থেকে টোটাল কস্ট বিয়োগ করলে নেট প্রফিট পেলাম 12,800।
এরপরে এর 67,200। বাই প্রোডাক্ট বি এর joint cost, cost after separation এবং সেলিং এক্সপেন্সের যোগফল 67,200। সেলস রেভিনিউ ছিল 96,000, এর থেকে লেস করব টোটাল কস্ট, তাহলে 28,800, 28,800। টোটাল কস্ট হবে আমাদের 3,10,000 যোগ 1,06,800 যোগ 1,80,800, 5,97,600, 5,97,600। সেলস রেভিনিউ 9,60,000 থেকে বিয়োগ করলে আমরা নেট প্রফিট পাবো 3,62,400, 3,62,400। তাহলে জয়েন্ট প্রোডাক্ট বাই প্রোডাক্ট চ্যাপ্টারের আমাদের মোটামুটি সবগুলো মেথড দিয়ে গাণিতিক সমস্যা হয়ে গেল। আমরা এরপরে পরবর্তী ক্লাসগুলিতে নতুন আরেকটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সকলকে অশেষ ধন্যবাদ।